মানুষের শরীরে রক্ত আদান প্রদানে সিরিঞ্জ লাগে, কিন্তু এরকমই কিছু সিরিঞ্জ দিয়ে সাইকেলে কি করে জানেন? কথিত এই সিরিঞ্জ দিয়ে সাইকেলে যে কাজ, তাকে ব্লিডিং বলে। দেখতে গিয়েছিলাম পান্থপথের বাইক অ্যান্ড বিয়ন্ড শপে আলামিন কারিগরের কাছে। সাইকেলের ব্লিডিং কখন করে আসলে?
এটা ইউজের উপর ডিপেন্ড করে। কেউ যদি রেগুলার ইউজ করে তাহলে দেখা গেছে বছরখানেক পর পর এটা ব্লিড করানোর প্রয়োজন, কারণ অয়েলটা আস্তে আস্তে নষ্ট হইতে থাকে, অয়েলের কালার চেঞ্জ হইতে থাকে। এক বছর পর পর চেক করানো উচিত।
হুম
এটা ব্রেকের জন্য ভালো। হাইড্রোলিক ডিস্ক ব্রেক যেটা, ওটাতে করতে হয়। অয়েল ব্লিড করার জন্য সিরিঞ্জ, এখান দিয়ে তেলটা আমরা পুশ করতেছি, দেন ফানেল দিয়ে তেল আসবে, সাথে কিছু বাতাস আসবে বুদবুদ করে। ওই বাতাসটাও ফলো করতে হবে যে ভিতরে বাতাস যাতে এক ফোঁটাও না থাকে, পুরাটাই যাতে তেল থাকে। এই বুদবুদ থাকলে ব্রেকের পাওয়ার কমে যাবে। এখান দিয়ে আমি পুশ করতেছি, উপর দিয়ে তেল আসবে। আমাদের ব্লিড কমপ্লিট, আমরা এই নাটটা টাইট করে দিব। এখন আমরা দেখব যে ব্রেকিং পাওয়ার ঠিক আছে কিনা।
হুম
এই ব্রেকিং পাওয়ার যা দরকার তাই আছে, মানে ওকে।
অর্থাৎ সাইকেলের হাইড্রোলিক ডিস্ক ব্রেকে যদি বাতাস ঢোকে বা তেল পুরনো নোংরা হয়ে যায়, তখন ব্রেক লিভার নরম লাগে, ব্রেক ঠিকমতো কাজ করে না। এগুলো ঠিক করার জন্যই ব্লিডিং করাতে হয়। Subscribe, follow and happy cycling.